কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেক স্টুডেন্টদের ইচ্ছা ছিল কিংবা কারো কমেন্ট ছিল, আবার কেউ আমাকে মেসেজ করে বলেছিল যে মিনহাজ ভাই, আপনি আমাদের আশেক আলী খান উচ্চ বিদ্যালয় ও গুলবাহার যেই স্কুল অ্যান্ড কলেজ স্থাপিত আছে আপনি সেটাকে নিয়ে ভিডিও করার জন্য। তো আপনাদের প্রচুর পরিমাণ কমেন্ট এবং ভালোবাসা পেয়ে চলে আসলাম আপনাদের প্রিয় বিদ্যা ক্যাম্পাসে আশেক আলী খান উচ্চ বিদ্যালয় ও কলেজ। তো আমি চেষ্টা করবো যত সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। তো চলুন শুরু করা যাক। কচুয়া উপজেলার সবুজ শ্যামল প্রকৃতির কোলে খোলামেলা পরিবেশের মাঝে দাঁড়িয়ে আছে গুলবাহার আশেক আলী খান উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ, যেন গ্রামের বুকে এক বিশাল দীপ্তি ছড়ানো প্রদীপ, আলোকিত করেছে হাজারো শিক্ষার্থীর ভবিষ্যৎ। এখানে শিক্ষার পরিবেশ শুধু নয়, আসে স্মৃতি, আবেগ আর মায়ার মিছিল। সকাল হলেই স্কুল মাঠে ভেসে আসে ছাত্রছাত্রীদের কোলাহল। কেউ বই হাতে ক্লাসে যাচ্ছে, কেউ আবার মাঠে দাঁড়িয়ে বন্ধুদের সাথে হেসে হেসে গল্প করছে। শিক্ষক শিক্ষিকারাও যেন শুধু পাঠদাতা নন, তারা অভিভাবকদের মতো খেয়াল রাখেন প্রতিটি শিক্ষার্থীর উপর। কার কার পড়া ঠিক মতো হয়নি, কে মানসিকভাবে একটু দুর্বল, সবকিছুতেই থাকে সজাগ দৃষ্টি। বিদ্যালয়ের পিছনে বিস্তৃত খেলার মাঠ যেন এক প্রাণচঞ্চল গল্পের পাঠশালা। প্রতিদিন বিকেলে ফুটবল, ক্রিকেট আর দড়িলাফ এবং নানান রকমের খেলা চলে অবিরত। মাঠের পাশেই রয়েছে এক বিশাল পুকুর, যার চারপাশে গাছ গাছালি ছায়ায় জড়ানো হাজারো ছাত্রছাত্রীর অগণিত স্মৃতি। অনেকেই বলে এই পুকুর পাড়ে প্রথম প্রেমের কথা বলেছিল, কেউ আবার প্রথম কবিতা লিখেছিল বড় গাছটার নিচে বসে। কারো স্মৃতি জড়িয়ে আছে হঠাৎ বৃষ্টিতে ভিজে যাওয়ার দিনের সাথে, কারো আবার লুকিয়ে খিচুড়ি খাওয়ার গল্প জড়িয়ে আছে এই পুকুর পাড়ে। শুধু একাডেমিক ফলাফল নয়, এ প্রতিষ্ঠান শিখিয়েছে শৃঙ্খলা, সহমর্মিতা, ভালোবাসা আর মানুষ হয়ে ওঠার পাঠ। পুকুরের জল যেমন সূর্যের আলোয় ঝলমল করে, তেমনি এই শিক্ষা প্রতিষ্ঠান ও কচুয়ার শিক্ষাঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে জ্বলজ্বল করছে। প্রতিটি প্রাক্তন ছাত্রছাত্রী যখন পেছনে ফিরে তাকায়, তখন গুলবাহার আশেক আলী খান উচ্চ বিদ্যালয় ও কলেজের নাম মনে আসলেই চোখে ভেসে ওঠে বন্ধুত্ব, ভালোবাসা, অভিমান আর এক স্বপ্নময় শৈশব যৌবনের ছবি। এই প্রতিষ্ঠান শুধু একটি স্কুল ও কলেজ নয়, এটা যেন এক হৃদয়ের নাম, এক ভালোবাসার গল্প। এখানেই তো গড়ে ওঠে আগামী দিনের মানুষ। আমি আমার মিনহাজ রাইডার কচুয়া উপজেলার বেশিরভাগ স্কুল, কলেজ এন্ড মাদ্রাসা নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু গুলবাহার আশেক আলী খান উচ্চ বিদ্যালয় এন্ড কলেজের মতন সৌন্দর্য আর কোথাও পাইনি। কেননা সেখানে রয়েছে আপনার প্রাথমিক বিদ্যালয়,
উচ্চ বিদ্যালয়, কলেজ, মসজিদ।
মনে হচ্ছে যেন আপনার এক ছাতার নিচেই সবকিছুই পাওয়া যায়। যেমনি বাবা আপনি কোনো সুপার শপে গেলে এক ছাতার নিচে সবকিছুই পাবেন, ঠিক তদ্রূপ গুলবাহার আশেক আলী খান উচ্চ বিদ্যালয় আপনি যদি ভর্তি হন তাহলে এখানে আছে আপনার এ টু জেড সবকিছু আপনার এক ছাতার নিচেই পাবেন।
আমি জানি আপনারা আমার ভিডিওটা দেখার পরে অনেকের অনেক রকমের স্মৃতি মনে পড়ে যাবে, তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, ভিডিওটা দেখার পর অবশ্যই আপনি বলে যাবেন আপনাদের প্রাইমারি পড়েন কিংবা উচ্চ বিদ্যালয়ে পড়েন কিংবা কলেজে পড়েন, আপনি কত সনে এই বিদ্যা ক্যাম্পাসে পড়াশোনা করেছেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও আপনাদের সুন্দর করে উপস্থাপন করার জন্য নিজেকে অনেক পরিশ্রম করে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এন্ড কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করে আমাকে ভালোবাসা দিবেন। নেক্সট ভিডিও কোন এলাকা নিয়ে করবো কিংবা কোন বিদ্যালয় নিয়ে করবো তাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।